আল্লাহর ওলির পাগল সবাই, নামাজের পাগল কেরা কেরা? মাশাআল্লাহ, আপনাদের গ্রামে অনেক নামাজি হুজুর, আল্লাহ পাক আপনাদের কবুল করে, সবাই বলেন আমিন। সবাই নামাজ পড়েন মাশাআল্লাহ। কেরা কেরা ঈশার নামাজ পড়ে বৈঠকে আইছেন, হাত তোলা করেন। থাকবে বাবা, হইছে হইছে, বুঝছি, সবাই পড়ছে কম বেশি। আজকে না পড়বে, এক সপ্তাহ আগে পড়ছে, আজকে বোধহয় কোনো কামে পড়তে পারে নাই, ওটা থেকে ভুল হলো নাকি? বলে যে রোজা না রেখে তো ভুল করছি, ইফতার না করে আর একটা ভুল করবো কেন? এমন মুসল্লি আমাদের গ্রামে আছে না নাই? এমন রোজাদার আমাদের গ্রামে আছে না নাই? এমন মুসল্লি আছে। দেখেন মুসল্লির কাইফিয়তটা দেখেন, মসজিদে যাব নামাজ পড়বার, কোথায় যাব? কেরাত যদি একটু লম্বা হয়ে গেল ইমামের, আছে না নাই? তার মানে হুজুর কেরাত একটা ছোট করে দেন, আমার ও সহ্য ধরছে, হুজুর দাঁড়া থাকতে থাকতে অবস্থা আছে। আবার এমন মুসল্লি আছে মসজিদে গেছে, যায় দেখবো নিয়তটা ঠিকই বাঁধতেছে, কিন্তু চোখ দুটো সামান্য থাকবো, আর দেখবো যে দেখি কোন পাঙ্খা কিরম স্পিড ঘুরতাছে, না এই মিস্ত্রির কাম ঠিক নাই, এর আগের মিস্ত্রি যে কাম করছিল খুব সুন্দর কাম করছিল, কি রং করছে, খাবার দাবার হয়েছে। নামাজের মাধ্যমে এই সমস্ত ভাবা চিন্তা আসে না নাই? অনেক মুসল্লি আছে, আসে না নাই? আবার মনে মনে চিন্তা করে, হাই হাই একসাথেই মসজিদে ঢুকলাম, ওর নামাজ শেষ হলো, আমার নামাজ শেষ হইল না, আমিও তাড়াতাড়ি মারি। আছে না নাই? এমন মুসল্লি আছে না নাই? দেহাদেহি নামাজ, দেহাদেহি নামাজের মুসল্লি আছে না? কেমন মুসল্লি আছে রে বাবা শোনেন, ও বাবা শোনেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজকে ছাড়িও না রে বাবা, নামাজকে ছাড়িও না। একজন মুরব্বী বাবা দুনিয়ার জমিনে ছিলেন রে বাবা, একজন মুরব্বীর ঘটনা মনে পড়ে গেল, একজন বুড়ো বাবার কথা মনে পড়ে গেল, যিনি শুধুমাত্র সব সময় নিজের সংসার সম্পত্তি নিয়ে বিজি থাকতেন। যেমন আমাদের মাঝে আমাদের বাবা মা আলটিমেটলি নাইনটি পার্সেন্ট চিন্তা ভাবনা কিন্তু সন্তানাদিদের জন্য করে করে না নাই। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তান কেমন করে ঘুরবে, আমার সন্তান কোথায় থাকবে, আমার সন্তান জমি চাষ করবে কোথায়, এই চিন্তায় সারা জীবন কাটাইয়া দেয়। মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না, বলুন কথা ঠিক না বেঠিক? এক বিঘা জমিন আছে, আমার চারটা সন্তান, তাহলে আরো তো তিন বিঘা জমিন কিনতে হবে, বলুন কথা ঠিক না বেঠিক? একটা ঘর বানাইছি, তিনটা সন্তান কোথায় থাকবে, তিনটা ঘরের ব্যবস্থা আমার বাবাকে করতে হবে। এই কথা কিন্তু বাবা চিন্তা করে, বলুন কথা ঠিক না বেঠিক? এক গ্রামে একজন মুরব্বী বাবা ছিল, ওই বাবা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল রে বাবা। হঠাৎ করে একদিন শুক্রবার করে মসজিদে যাইতে পারে নাই। আবার ইমাম সাহেব চিন্তা করলে, হায় হায়, আমাদের মুরব্বী চাচা আজকে মসজিদে আসে নাই কেন? এবার মুসল্লিদেরকে নিয়ে সুন্দর করে গবেষণা শুরু করলেন আর বললেন, ভাই ওই যে শুক্কুর আলী মুরব্বী, কেউ যদি শুক্কুর আলী আছেন খারাপ পাবেন না, ওয়াজের মাধ্যমে কইলেন, তার মানে ওই যে শুক্কুর আলী চাচা প্রত্যেক শুক্রবারে নামাজ পড়তে আসে, আজকে কেমন শুক্রবারে নামাজ পড়তে আসলো না, কারণ কি? চলেন তো একটু যাই, একটু দেখে আসি, কোন ধরনের বেমার পাইলো নাকি, কোন ধরনের অসুবিধা হইলো নাকি। মসজিদের ইমাম কতগুলা মুক্তাদেরকে নিয়ে যাত্রা শুরু করছে। এবার যাইতে যাইতে দেখে ক্ষেতের আইলের মাধ্যমে, আপনারা কি বলেন, আমরা কিন্তু ক্ষেতের আইল বলি, ক্ষেতের আইল, ক্ষেতের আইলের মাধ্যমে, বড় ক্ষেতের আইলের মাধ্যমে কোদাল দিয়ে কুবাকুবি করতেছে মুরব্বী বাবা। এবার ইমাম সাহেব প্রশ্ন করেন, আব্বা জান, একটা শুক্রবার আজকে এমন একটা পবিত্র দিন, এই পবিত্র দিন আপনি মসজিদে না গিয়ে যেই দিন গরিবের জন্য হজের দিন, হজের দিন, জোরে পড়ুন সুবহানাল্লাহ, যেই দিন গরিবের জন্য হজের দিন, এই দিনটাকে আপনি কেমন করে মিস ফায়ার করলেন, আপনার কি মনে ছিল না? বলে হুজুর না না না, আমার মনে ঠিক ছিল, কিন্তু হুজুর আমার ঘরে চারজন সন্তান আছে, আমি তো মরে যাব, আমি তো মরার পথের যাত্রী, আমি যদি মরে যাই আমার সন্তানের জন্য ক্ষেতের ব্যবস্থা কেরা করবে, মাটির ব্যবস্থা কে করবে, আমার সন্তানের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করবে, আমাদের সন্তানের জন্য বাড়ি গাড়ির ব্যবস্থা কে করবে? এই চিন্তায় চিন্তিত হয়ে আজকে আমি মসজিদে যাইতে পারি না, হুজুর আমাকে মাফ করবেন। এবার হুজুর বলল, আব্বা জান আপনি শুনেন, ও আব্বা আপনি শুনেন, আপনার চিন্তাটা আপনার জন্য ঠিক আছে, আপনার যদি সন্তান আছে আপনাকে চিন্তা করতে হবে, আপনার যদি ছেলে আছে আপনাকে ভাবতে হবে, কিন্তু আব্বা জান আল্লাহর ইবাদত তো আপনাকে করতে হবে। আব্বা জান আপনি শুনেন, ও আব্বা আপনি শুনেন শুনেন, যে চারজন সন্তানের চিন্তায় পড়ে, যে চারজন সন্তানের ফিকিরে পড়ে আপনি মসজিদে গিয়ে নামাজ বাদ দিলেন, মসজিদে না গিয়ে আপনি জুমার নামাজটা ছেড়ে দিলেন। আব্বা জান আমি আপনাকে ছোট্ট একটা আমল দেয়, আপনি আমলটা আজ থেকে শুরু করে দেন। এবার মুরব্বী বাবা বলল, হুজুর এমন কি আমল দিবেন? হুজুর বললেন, আব্বা জান আপনি শুনেন, ও আব্বা আপনি শুনেন, এই যে চারজন ছেলে আপনার রয়েছে, এই চারজন ছেলে আপনার, আপনি তো নিজের জানের চাইতে বেশি ভালোবাসেন। একদিন আপনি পরীক্ষা নিয়ে দেখেন আপনার ছেলেরা আপনাকে কতটুকু ভালোবাসে, একদিন পরীক্ষা নেন। এবার মুরব্বী বাবা বলতেছে, হুজুর আপনি যখন বললেন, আমি তো আমার সন্তানকে নিজের জানের চাইতে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, যাদের চিন্তা চিন্তিত হয় আমি নামাজ বাদ দিছি, আল্লাহর ইবাদত বাদ দিছি, তাহলে আর কি বুঝাইতে হবে আপনাকে আমার সন্তানকে আমি কতটুকু ভালোবাসি? হুজুর জাহান্নামের পরোয়া করি নাই, হুজুর কিয়ামতের দিনের পায়ের পরোয়া করি নাই, হুজুর কবরের আযাবের পরোয়া করি নাই, আমি খেতে রাইলে দাঁড়াইয়া বুড়ো বয়সে আইল কাটতেছি হুজুর, ঠিক আছে আমি আমলটা করে দেখি আমার সন্তান আমাকে কতটুকু ভালোবাসে।
এবার মুরব্বী বাবা কি করলেন রে বাবা, শোনেন শোনেন শোনেন, ওই যে হুজুর বুদ্ধি দিয়া দিল, আব্বা জান, ও আব্বা জান, আজকে আপনি বাড়িতে যাবেন, ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সুন্দর করে একটা গিলাপ মুড়ে দিয়ে আপনি সিধা লম্বা পনপনা হয়ে শুয়ে যাবেন, সকাল হবে আপনি চেতন পাইবেন না, জিদ ধরে শুয়েই থাকবেন, আপনি চেতন পাবেন না। এবার আব্বা বলল, ঠিক আছে হুজুর, আমি এই আমলটাই করব। এবার বাড়িতে গেলেন, যাওয়ার পর বিবিকে বললেন, বিবি জান, ও বিবি জান শোনো, ও বিবি তুমি শোনো শোনো, আমাকে সুন্দর করে গরম পানির ব্যবস্থা করো, নরম বিছানার ব্যবস্থা করো, গরম ভাতের ব্যবস্থা করো। এবার বিবি বলতেছেন, স্বামী জান, হঠাৎ করে আজকে গরম নরম বিছানার কথা কেন পারতেছেন স্বামী জান? ঠিক আছে, কোনো অবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এবার বিবি সুন্দর করে গরম নরম বিছানার ভাতের ব্যবস্থা করে দিলেন। ওই যে মুরব্বী বাবা গরম ভাত খেয়ে গরম পানিতে গোসল করে নরম বিছানার মাধ্যমে সুন্দর করে হুজুর কওয়া মোতাবেক শুয়া বললেন। এবার সকালবেলা সন্তান তো নাক ডেকে ঘুম পাড়ে, প্রত্যেকদিন সকালে ফজরের নামাজ পড়ে। আব্বা জান সন্তানকে দরওয়াজা গিয়ে ডাক দেয়, ও বড় সন্তান, ও মাঝু সন্তান, ও ছোট সন্তান, ও পিসকু সন্তান, তোমরা সবাই উঠো। এবার দেখা গেল আজকে সকালে আব্বা জান ঘুম থেকে উঠে নাই, সন্তানদের কেউ জাগা নাই। এবার বড় সন্তান ঘুম ভেঙে চিন্তা করা শুরু করলো, হায় হায়, প্রত্যেকদিন আব্বা জান ঘুম থেকে উঠে আমাদেরকে জাগাই, আজকে কেমন আব্বা জান জাগাই নাই, না জানি মুরব্বী বাবা ইন্তেকাল করে চলে গেল নাকি, একটু খবর নিয়ে দেখি। দরওয়াজার সম্মুখে গিয়ে ডাক দেয়, আব্বা জান, ও আব্বা জান আপনি উঠেন না কেন, আব্বা জান উঠেন। এবার তো আব্বা জান কোনো ধরনের ডাকের সাড়া দেয় না। এবার বড় ছেলের অন্তরের মাধ্যমে টান মারছে, হায় হায়, আমার আব্বা বোধহয় দুনিয়ার জমিনে আর নাই। ও ছোট ভাই, মাজু ভাই, ও পিসকু ভাই, তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, আমার আব্বা বোধহয় দুনিয়ার জমিনে নাই, আব্বা বোধহয় দুনিয়ার জমিনে নাই। এই কথা শুনে বিবিও ঘর থেকে লাফ মেরে চলে আসলেন। ছোট সন্তান, মাঝু সন্তান, পিসকু সন্তান সবাই একসাথে দৌড় মারছে, হায় হায়, কি হইল, কি হইল, কি হইল, বুড়ো বয়সে আব্বা মারা গেল। না না না, আব্বার মুখের চেহারা এই বয়সে দেখতে পারবো না। এবার চারো সন্তান একত্রিত হইয়া দরজা ধরে ধাক্কা মারে, আব্বা জান তো চেতন পাই না। এমন জোরে ধাক্কা মারলেন, ভিতর থেকে যে খিল বলে, খিল আপনারা কি বলেন, ভিতর থেকে খিলটা ভেঙে দরওয়াজা ঘুষে গেল। এবার দরজা ঘুষে যাওয়ার পর দেখেন আব্বা জান বেয়াসুরুত মারা মারা গেছে, তার মানে চার হাত পা চার মিগদা মরে গেছে গা, হাত পাও চার মিগ দিছে ওকে দিয়া মরে গেছে গা। এবার বড় সন্তান চিন্তা করে, হায় হায়, আব্বা জান মরছে তো মরছে, এমন কেন মরছে, হাত পাও কেমন চারদিক দিছে, বোধহয় কত লাফালাফি করছে রাত্রে। কথা বললে কিন্তু আব্বা ঠিকই শুনতেছে, হায় হায় রে, আম্বাল মরতে সময় লাফালাফি করছি, এই কথা আমার সন্তান বলতেছে, হায় হায় হুজুর বান ঠিকই কইছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমার সন্তান কি করে, লাফালাফি করছি, ঠিক আছে যাক, আগে দেখি কি করে, আমি আগে চেতন পাম না। এবার বড় সন্তান চিন্তা করে, ও মা ভাই আপনি শুনো, ও মা শুনো, আব্বা জান যখন ইন্তেকাল করেছে, এবার আমরা তো কেমন করে দাফন করতে হয়, কেমন করে গোসল করাতে হয় কিচ্ছু জানি না। মসজিদের ইমামকে ডাকো, তাড়াতাড়ি ডাকো, ডাকো ডাকো, কে কে কাফন পড়াবে তাকে তাকে ডাকো, কে কে গোসল করাবে তাকে তাকে ডাকো। এবার যখন সবাইকে ডাকা হলো, বাড়ির মাধ্যমে মানুষ একদম ভিড় খায়া গেল। মসজিদের ইমাম তো মনে মনে মুসকি মুসকি হাসে, হাই হাই কি হইলো, এমন মানুষ আমার আমল বোধহয় কাজে খাটছে। এবার দেখা গেল বড় সন্তান মাজু ভাইকে ডাক দিয়ে বলে, ভাই শোনো, আব্বা যখন চার হাত পা চার মিট দিয়ে মারা গেছে, এ আব্বাকে ঘর থেকে কেমন করে বাইর করবো, দরওয়াজা তো একদম ছোট, দরজা তো একবার ছোট, আব্বাকে বাইর করবো কেমনে? মাজু সন্তান বলে, বড় ভাই চিন্তা করো না, দরকার পড়লে আব্বাকে বাইর করার জন্য ঘরের বেড়া হইলেও কাটতে হবে, ঘরের বেড়া। এবার ছোট সন্তান বলতেছে, খবরদার খবরদার, এই ঘর আমার আব্বা পয়সা থাকতে আমার নামে লিখে দিয়ে গেছে, এই ঘরের বেড়ার মতো বাকি লাগালি চাকু লাগালি ভেজাল আছে, প্রয়োজন হলে আব্বাদের হাত ভাঙ্গো, আব্বাদের হাত ভাঙ্গে বাড়ি করো, তা বেড়া কাটতে দিব না। আব্বা খালি মনে মনে কয়, বাপরে বাপরে সন্তান রে, তার জন্য আমি শুক্রবারে নামাজ বাদ দিয়েছি, আর এই সন্তান আমার হাত ভাঙ্গে বাই করবো। মনে মনে ভাবতেছে, সর্বনাশ, আমার হাত বোধহয় ভাঙবে আজকে, হাত বোধহয় ভাঙবে। এবার আব্বাজান ঘুম থেকে চেতন ভাইয়া বলে, ছেলে তুমি শুনো, দুই চোখের পানি ফেলায় কান্না করার বলে, ছেলে তুমি শোনো, ও ছেলে তুমি শোনো, আমার হাতও ভাঙতে হবে না, মসজিদের ইমামকে গোসল করাইতে হবে না, পাড়া পড়শিদের দিয়ে দাফন কাফন পড়াইতে হবে না, আমি তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করতেছিলাম। জোরে পড়েন আল্লাহু আকবার। এবার ওই যে আল্লাহর বান্দা দুই চোখের পানি ফেলায় কান্না করে আর ইমামের পায়ে গিয়ে পড়ে গেছে, হুজুর, ও হুজুর, দুনিয়ার জমিনে যা করেছি আমার শরীরের রক্ত পানি করে আমার সন্তানের জন্য কষ্ট করেছি হুজুর, আজকে আমি বুঝতে পারলাম দুনিয়ার জমিনে কেউ আপন নাই, দুনিয়ার জমিনে কেউ আপন নাই রে বাবা। আপনার ধন সম্পত্তি, আপনার ছেলে মেয়ে, আপনার ঘরের বিবি একদম সরাসরি প্রমাণ পায়া গেলেন। আপনি মনে দেখেন এক সেকেন্ডের জন্য আপনার জন্য জুদা হয়ে যাবে। বলুন কথা ঠিক না বেঠিক? আমার নবী বলেন, উম্মত তুমি শোনো, ও উম্মত তুমি শোনো রে শোনো, যেদিন তোমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, দুটি চোখ যখন তুমি আঁখি মেলে তাকাইতে পারবা না রে উম্মত, যেদিন তোমার বিবি তোমার সাথ ছেড়ে দিবে, যেদিন তোমার সন্তান সাথ ছেড়ে দিবে, যেদিন তোমার মা তোমার থেকে দূরে সরে যাবে, যেদিন তোমার আব্বা তোমার থেকে দূরে সরে যাবে, যেদিন তোমার বন্ধু বান্ধব তোমার থেকে দূরে সরে যাবার উম্মত, যেই কবরের মাধ্যমে কেউ নাই, সেই কবরের মাধ্যমে আমি নবীকে যদি ভালোবেসে তুমি কবরের মাধ্যমে আসতে পারো উম্মত, আমি নবীর সঙ্গে সঙ্গেই তোমাকে তুলে আমার কোলে নিয়ে নিব। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য যুবক বাবা, ও যুবক ভাই, মুরব্বী বাবা, আপনারা শোনেন, অন্তরের মাধ্যমে যার ভালোবাসা আছে বাদ দিয়ে দেন। কেউর জন্য যদি ভালোবাসার সফট কর্নার রয়েছে, নরম জায়গা রয়েছে, ওই নরম জায়গাটাকে একটু আবর্ষণ করেন, আবর্ষণ আবর্ষণ করে একটু নবীদের মহব্বতের জায়গা আপনার অন্তরের মাধ্যমে জাগ্রত করেন। দেখবেন একদিন আপনার অন্তরকে আমার আল্লাহ পাক মদিনা বানায়া দিবে। মদিনা যখন আপনার অন্তর হয়ে যাবে, দেখবেন আপনার বাবা মার জন্য মায়া পয়দা হয়ে যাবে, আপনার বাবা মার জন্য মহব্বত পয়দা হয়ে যাবে। এমনি আপনার জিন্দেগি, এমনি আপনি আপনার ইহকাল পরকালের খুশহালি জিন্দেগি আমার আল্লাহ পাক দান করে দিবে। জোরে পড়ুন সুবহানাল্লাহ। তাই তো বলতেছিলাম বাবারা, আমার আল্লাহ পাক বলেছেন, বান্দা তুমি শোনো, এই ছোট্ট দুনিয়া পায়া ভুলে যায় না, আমি তোমাকে বড় দুনিয়া দিয়েছি। আমরা যখন দুনিয়ার জমিনে আসলাম রে বাবা, দুনিয়ার জমিনে আসার পর আমরা নামাজ ভুলে গেলাম। আমার আল্লাহ বলেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো? তার মানে হলো আমি আল্লাহর আহকাম, হুকুম আহকামকে তুমি কেমন করে অমান্য করো, কেমন করে প্রত্যাখ্যান করো। আমার আল্লাহ পাক বলেছেন, বান্দা তুমি বোধহয় মনে মনে ভাবতেছো এটাই আমাদের শেষ জিন্দেগি। না না না, আমার আল্লাহ পাক বলেছেন রে বান্দা, যেমন করে তুমি দুনিয়ার জমিনে ছিলা না, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি, আবার তুমি দুনিয়ার জমিনে থাকবে না, একদিন ঠিকই তোমাকে কবর দেখে চলে যেতে হবে। এবার যখন আমরা কবরে যাব, কবরের সাথে হলেন আমাদের মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন কথা ঠিক না বেঠি? এবার যখন আমরা কবরে যাব, ওই কবরের জিন্দেগি অনেক কঠিন জিন্দেগি। নবী বলেছেন কবর হলো জান্নাতের টুকরার মাধ্যম থেকে একটি টুকরা, নয়তো গুনাহগারদের জন্য কবর হবে জাহান্নামের টুকরার মাধ্যম থেকে একটা টুকরা। জোরে পড়েন আল্লাহু আকবার। এবার যখন কবর থেকে আমাদেরকে উঠানো হবে বাবারা, হাসর নাসর ময়দান আমাকে দাঁড়াতে হবে, আপনাকে দাঁড়াতে হবে। ও বাবারা শুনো, ও বাবারা শোনো রে শোনো, আল্লাহ পাক আমাদের জন্য দুটি বস্তু তৈরি করে রেখেছেন। একটা বস্তুর নাম হলো জাহান্নাম, আর একটা জিনিসের নাম হলো জান্নাত। এবারে জান্নাত জাহান্নামে যাইতে হলে বান্দাকে মৌতের মজা চাখতে হবে। বলুন কথা ঠিক না বে ঠিক? ঠিক না নাই? বান্দা যদি না মরে দুনিয়ার জমিন থেকে ডাইরেক্ট আপনি দুজকে যাইতে পারবেন না, দুনিয়ার জমিন থেকে ডাইরেক্ট আপনি জান্নাতেও যাইতে পারবেন না। এই জন্য আমার আল্লাহ পাক মৌতের সিস্টেমটা জারি করে দিয়েছেন। বান্দা যখন মৌতের স্বাদ, মৌতের মজা চেখে যখন কবরের মাধ্যমে আসবে, আমি আল্লাহ বান্দার আমল নামও হিসাব করে তার আমলের উপর ভিত্তি করে বান্দাকে হয়তো জাহান্নামে দিবে, বান্দাকে হয়তো জাহান্নামে দিবে রে বাবা। ওই হাসর ময়দানে দাঁড়াতে হবে। ওই হাসর ময়দানটা কেমন হবে রে বাবা একটু শুনেন শুনেন শুনেন। ও বাবারা শুনো, আমার নবী বলেছেন, ও উম্মত তুমি শোনো, হাসর ময়দান এমন কঠিন হবে, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা বলবে, সমস্ত নবীরা নাফসি নাফসি গোয়া, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে বলবে, সমস্ত নবীরা বলবে আল্লাহ ও আল্লাহ, আমার উম্মতের জন্য আজকে আমি কিচ্ছু করতে পারবো না। হযরত আদম বলবে আমিও কিচ্ছু করতে পারবো না। হযরত মুসা বলবে না না না, আমিও কিচ্ছু করতে পারবো না। এমন করে যখন সমস্ত নবীরা নিজের নিজে নিয়ে চিন্তিত চিন্তিত হয়ে থাকবে, ওই কঠিন মুসিবতের দিন যেদিন সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে রে বাবা, এই যে সূর্য আকাশের উপরে রয়েছে, আকাশে রয়েছে, একটু যদি বেশি পরিমাণ সূর্যের সেলসিয়াস তাপমাত্রাটা যদি বেশি হয়ে যায়, আমাদের শরীর দিয়ে ঘাম বয়ে বয়ে পড়ে, বলুন কথা ঠিক না বেঠিক? কিন্তু কিয়ামতের দিন নবী বলেছেন, উম্মত রে, ভালো আমল করো তুমি কবর হাসর উম্মত, কারণ তোমাকে হাসর ময়দানে দাঁড়াতে হবে রে উম্মত। যে হাসর ময়দানে সূর্য বান্দার আধা হাত উপরে থাকবে, আর আমার আল্লাহ পাক সূর্যের বারোটা মুখ খুলে দিবে রে বাবা। আর যে জমিনে বসে আছেন এই জমিনটাকে আল্লাহ পাক তামা বানায় দিবে। ও বাবা একটু কান লাগায় শোনেন, ইমানের কান লাগায় শোনেন, এই জমিনটাকে তামা বানাবে। এবার যদি প্রশ্ন করেন হুজুর জমিনটাকে আল্লাহ পাক তামা কেন বানাবে? আমি বলবো বাবারা শুনো, জমিনটাকে তামা এই জন্য বানাবে, তামার যদি এক পৃষ্ঠে গরম করা হয় আর এক পৃষ্ঠে এমনি এমনি গরম হয়ে যায়, বলুন কথা ঠিক না ঠিক? তার মানে বোঝা গেল হাসরের ময়দানটাকে কঠিন ভয়াবহ বানানোর জন্য আমার আল্লাহ তামার জমিন বানায় দিবে, আর সূর্যটার বারো মুখ খুলে দিবে। সূর্যের বারো মুখ খুলে দেওয়ার পর বাবা তামা হওয়ার পর বান্দা যখন দৌড়াতে থাকবে, আমরা দৌড়ায় হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ও বাবা আদম, ও বাবা আদম, আমরা শুনছি আপনাকে আল্লাহ পাক জান্নাতের মাধ্যমে বানিয়েছেন, আপনাকে জান্নাতে খাওয়া খাওয়াইছেন, আপনাকে জান্নাতে হাওয়া পোশাক পিন দিয়েছেন। ও বাবা আদম, আজকে আপনার সন্তান অনেক কঠিন মুসিবতের মাধ্যমে আছে। ও হুজুর, আমাদের জন্য কিছু আল্লাহর দরবারে নালিশ করেন, আল্লাহ পাক যাতে আমাদের আযাবটাকে একটু হালকা করে দেয়। হযরত আদম বলবেন, আনা লাস্তু লাহা, আনা লাস্তু লাহা। আল্লাহু আকবার।